বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নিয়ে আসছি মাটির তলের আলু, মাট্টা আলু যাকে বলে, রান্না করা। সিলভার কাপ মাছ দিয়ে পানি দিয়ে লবণ হলুদ দিয়ে যখন পানিগুলো গরম হয়ে গিয়েছে তখন আমি শিলা আলুগুলো পানির ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর যখন দশ মিনিট ওভারলো হওয়ার পর আমি একটা ঝাঁকিতে নিয়ে ফেলেছি। তারপরে লবণ এবং হলুদ দিয়ে এক সাইডে আমি সিলভার কাপ মাছটা ভাজি করে নিয়েছি। একটা পাত্রে আমি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে তেলের সাথে মিশিয়ে তারপর আদা রসুন বা আদা রসুন বাটা দিয়ে লবণ দিয়ে লবণ দিয়ে আমি নাড়ি নিয়ে ভালো মতে তিনোটা একসাথে মিক্স করে নেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি আবার ভালো মতো নেড়ে আমার গরম পানি ছিল ওই পানিগুলো দিয়ে আমি পাঁচ মিনিট রেখে যখন এটা একটু কষিয়ে আসছে তারপর আমার ওই হাফ দশ মিনিট সিদ্ধ করা আলুগুলো আমি মাটির তলের আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি আমার মাছগুলো দিয়ে দিই। তারপরে আমি জিরা বা জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। যখন এগুলো কষিয়ে আসছে তারপর আমি আবারই পানি দিয়ে, যেন আমার থেকে লবণ কম হয়েছে, লবণ এবং টমেটো দিয়ে ঢাকনা দিয়ে দেখেন কি সুন্দর কালার হয়েছে, খেতে খুবই স্বাদ হয়েছে। অনেকে বলে সিলভার কাপ মাছ নাকি গন্ধ, কোনো গন্ধ নেই, খেতে খুবই স্বাদ এবং সুস্বাদু হয়ে।